তো এই দেখো সুন্দর কিন্তু একটা পার্পল কালার, ঠিক আছে। Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে ফিফটিন সেপ্টেম্বর রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল এগারোটার মতন। দেখে বুঝতেই পারছো রেডি হয়ে গিয়েছি। তো আজকে যাব আমার মামা বাড়িতে, সুরজিৎ আর আমার নিমন্ত্রণ। প্রথমবার বিয়ের পর মামা বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। এই দেখো, এই যে এই থ্রি পিসটা পরে নিয়েছি, এটা তো তোমরা আগেও দেখেছো, মানে আগে আমি আরও এক দুবার পরেছিলাম, তো এটাই। তো চলো, তো রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সুরজিৎ রেডি হয়ে গিয়েছে। আর অ্যাকচুয়ালি আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, এখন বাজে ওই এগারোটা দশ পনেরোর মতন। তো আমরা একটু তাড়াতাড়ি বাড়িয়ে বেরিয়েছি, তার কারণটা হচ্ছে গিয়ে কি বলতো, আমরা এখন যাব কোচবিহারে। তার কারণ মামি, মামা আর ভাইয়ের জন্য প্রথমে ড্রেস কিনবো, তারপরে যাব আলিপুরে। তোমরা এখন বলতে পারো যে আলিপুর থেকেও নিতে পারতে, হ্যাঁ নিতে পারতাম, বাট কি বলতো আমার মনে হলো যে না কোচবিহার থেকেই নিয়ে যাই, কারণ আলিপুরে জামা কাপড় তো ওরা পরেই সব সময়। তো আমি ভাবলাম যে না কোচবিহার থেকেই নিয়ে যাই, আর কোচবিহারটা না সব কিছু ইজি হয়, ব্যাপারটা হচ্ছে এমন। তো চলো কী কী কেনাকাটি করবো সব কিছু তো তোমাদেরকে দেখাবোই, তোমরা পুরোটা দেখতে থাকো। ভেবেছিলাম আগে যাব, কিন্তু আগে আর যাওয়া হয়নি, তো সেই কারণে আজকেই যাচ্ছি, মানে এসেছি। তো আমরা প্রথমেই চলে এসেছি লক্ষ্মীনারায়ণে, যেখান থেকে আমাদের শাড়িগুলো নিয়েছিলাম সেখানেই কিন্তু চলে এসেছি। আর ফার্স্টেই দেখো এখানে দেখছিলাম pure silk, semi pure silk কাতান। তো বেশ শাড়িগুলো বেশ সুন্দর ছিল। এটা বলছিল যে নতুন এরকম টাইপের এসেছে। আরও অনেক ধরনের শাড়ি দেখেছিলাম, সব কিছু ভিডিও করতে পারিনি, তার কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, because এখান থেকে আবার মামা বাড়িতে যেতে হবে, আর মামি বারবার ফোন করছিল যে তাড়াতাড়ি আসার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে এই শাড়িগুলোও কিন্তু আমাদেরকে দেখিয়েছে, অন্য রকমের অনেক শাড়ি দেখিয়েছে, বাট আমার না এই শাড়িগুলোই বেশ কেন জানি বেশি ভালো লাগলো। কালারগুলোও ভীষণ সুন্দর ছিল সবকটা কালারই। তো এখান থেকে কিন্তু একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে আমরা লক্ষ্মীশ্রীতে চলে এসেছি, এখান থেকে মামার শার্ট নিচ্ছিলাম। তো এখানে দেখলাম মামার শার্টগুলো বেশ ভালোই ছিল, সবগুলো শার্টের কালার কম্বিনেশন। তো এখান থেকেও কিন্তু একটা সুন্দর দেখে শার্ট নিয়ে নিয়েছি, আর ভাইয়ের জন্য কিন্তু একটা ড্রেস নিয়ে নিয়েছি। তারপর এখন আমরা যাচ্ছি আলিপুরের দিকে। এখান থেকে যেতে মোটামুটি ওই ফর্টি ফাইভ মিনিটসের মতন লাগে।
কম বেশি করে লাগে। আর এদিকে দেখো পুজোর প্যান্ডেল কিন্তু প্রায় শুরু হয়ে যাচ্ছে, বাঁশ টাস কিন্তু লাগিয়ে ফেলেছে। তো সব জায়গায় মোটামুটি পুজো পুজো একটা ভাব চলে এসেছে, যেহেতু আর মাত্র কয়েকটা দিনই রয়েছে। তো কি বলো তো, আমরা এখন কিন্তু আলিপুরে পৌঁছে গিয়েছি। তবে একটা ভুল করে ফেলেছি আমি। আমি কোচবিহার থেকে দিদার জন্য কোনো শাড়ি কিনিনি, মানে মা বলে দিয়েছিল যে দিদার জন্য শাড়ি নিতে মার তরফ থেকে, তো সেটা না নিয়েই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে এসেছিলাম আলিপুরের একটা দোকানে, এখান থেকে কিন্তু দিদার শাড়িটা নিলাম। তো চলো বাড়িতে গিয়ে দিদার শাড়িটা কীরকম নিলাম দেখাবো, মানে সবগুলোই দেখাবো। এই দেখো মামা বাড়িতে চলে এসেছি আর দিদার সাথে বসে গল্প করছিলাম। এর মধ্যেই মামি কিন্তু আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গিয়েছিল, তো সেটা খেয়ে নিয়েছি। এই দেখো সুরজিৎ খাচ্ছিল। তো চলো এখন তোমাদেরকে ফার্স্টেই দিদার শাড়িটা দেখাই। এই যে রূপায়ণীর থেকে দিদার শাড়িটা আনলাম। এই রূপায়ণ দোকানটা অনেকবার গিয়েছি আমার পিসির সাথে, ঠিক আছে। পিসি এখান থেকে অনেক শাড়ি কিনতো আগেও, এখনও কেনে। তো এখানেই আর কি গিয়েছিলাম। এই দেখো সুন্দর একটা সিল্কের ওপর শাড়ি এনেছি, কারণ দিদা এখন অত আর মানে কি ভারী মানে কটমটা টাইপের শাড়ি অত ভালো করে পরতে পারে না, সেই কারণে কিন্তু এই শাড়িটাই এনেছি। আর এটা কিন্তু মার তরফ থেকে। তারপরে এই যে মামি মিষ্টির প্লেট দিয়ে গিয়েছিল, আমাকেও দিয়েছিল, বাট আমি তো খেতে পারবো না, সেজন্য আমি নেইনি। ও সুরজিতের থেকে একটা খেয়েছি। আর এই দেখো চলো এখন আমি তোমাদেরকে মামির শাড়িটা যে কিনেছি লক্ষ্মীনারায়ণ থেকে সেটা দেখাই। এই যে এই শাড়িটা কিন্তু নিয়েছিলাম তখন, তোমাদেরকে তো দেখিয়েছি, তো এখন এটা ভালো করে দেখিয়ে দিলাম। তো সুন্দর একটা সিল্ক, পিওর সিল্ক কাতান, তোমাদেরকে বললাম সেমি পিওর সিল্ক কাতান, তো ভীষণ সুন্দর। আর দেখো কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, আর মামির এই কালারগুলো পছন্দ, আর সেই কারণেই কিন্তু আমি এই কালারটা এনেছি। এই কালারটা সবারই পছন্দ, আর যে কোনো মানুষকেই না এই ধরনের কালার পরলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই চলে গেল মামির শাড়ি। তারপর এখানে দেখো ভাইয়ের জন্য নিয়েছি একটা সোয়েট শার্ট টাইপের, মানে অতটাও মানে মোটা না, একটু হালকা পাতলার মধ্যেই, ভীষণ সুন্দর কালারটা। এটা সুরজিৎই পছন্দ করেছে, আর এটা নিয়েছি। আর মামারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে মামার জন্য নিয়েছি কিন্তু একটা সুন্দর শার্ট। এই যে তোমাদেরকে তো দেখালাম যে শার্টের দোকানে গিয়েছিলাম, হ্যাঁ অত ভালো করে দেখাতে পারিনি কিছু, তো এখন দেখিয়ে দিলাম। তো চলো এখন সবার সাথে গল্প টল্প করে তারপর খাওয়া দাওয়া করতে বসে যাব। এই দেখো খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি আমি আর সুরজিৎ, ঠিক আছে। অনেক কিছু, আর দিদা এখানে হাওয়া করছিল, তার কারণ হচ্ছে মাঝখানে না একটু কিছুক্ষণের জন্য কারেন্ট চলে গিয়েছিল সেই কারণে। তো যাই হোক বসে পড়েছি আমরা খাওয়া দাওয়া করতে। তো দেখতেই পাচ্ছ, আর মামি কিন্তু এক এক করে সব কিছু আনছে, রেডি করছে। তো আমি ভাবলাম যে একবারে সব কিছু দিয়ে নে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভাত তো রয়েছে, তার সাথে ঘি, কাঁচা লঙ্কা, মাছ ভাজা, পটল ভাজা, তারপর রয়েছে আলু ভাজা, কাঁকরোল ভাজা, তারপরে রয়েছে মাছের তেলের বড়া, ঠিক আছে, সব কিছু। আর ওপাশে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব আমাকে তুলে দিয়েছে, বেগুন ভাজা, ঠিক আছে, এগুলো। তার সাথে রয়েছে এদিকে ডাল, ইলিশ মাছ, তারপরে রয়েছে কাতলা মাছ, তারপরে রয়েছে চাটনি, তারপরে আরও অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাবো। মাত্র জাস্ট আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, আর মামি এক এক করে সব কিছু সুন্দর করে বেড়ে দিচ্ছে। এই দেখো, দেখতেই পাচ্ছ যে পাঁঠার মাংস সব কিছু কিন্তু মোটামুটি কাঁসার থাল বাটিতে দেওয়ার চেষ্টা করেছে, যেটা বেশ ভালো লাগছিল দেখতে। এই যে পাঁঠার মাংস অনেকগুলো দিয়েছে, আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ মানে থালাটা, এটা আমি সব তুলে দিয়েছি কারণ এত কিছু খাওয়া সম্ভব না। তারপরে ছিল ফ্রাইড রাইস, তো অনেক কিছু করেছে, তো সব কিছু মোটামুটি চেষ্টা করেছি খাওয়ার, ঠিক আছে। আর দই মিষ্টি, লাস্টে পাঁপড়ও ছিল, অত দূর আর কি দেখাবো। তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন অন্য সব মামিদের ঘরে যাচ্ছি মিষ্টির প্যাকেট নিয়ে আর কি, আর সবার সাথে গল্প করতে। তো সবার সাথে গল্প টল্প করে এখন মোটামুটি বাজে ওই সাতটার মতন। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, ঠিক আছে, বাড়িতে চলে যাচ্ছি। আর সবার সাথে গল্প করে না আর ভিডিও করার টাইমই হয়নি, সবার সাথে গল্প করে এইটুকু তো টাইম থেকেছি, তো সেজন্য আর কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, বাড়ি চলে এসেছি। এখন কিন্তু মার এখানে এসেছি, আর দেখো সব কিছু মামা দিয়ে দিয়েছে রাত্রের জন্য, ফ্রাইড রাইস, তারপর কাতলা মাছ, ইলিশ মাছ, মাংস সব কিছু। আর মা আর এদিকে রান্নাবান্না করেছিল মাছের ঝোল, আলু, তারপর আলু দিয়ে কুয়াশ দিয়ে ভাজা, মুসুরির ডাল, এগুলো তো মা করেছিল। আর এদিকে পোলাও ছিল যেটা মিমি পাঠিয়েছিল। তো এত কিছু আইটেম ছিল। আর মামা আবার হচ্ছে হলো মানে প্রসাদও দিয়ে দিয়েছিল খিচুড়ি, যার কারণে হচ্ছে মাকে দিতে বলেছিল, যে সেজন্য আমি এখানেই এসেছি। তো ভাবলাম একবার এখান থেকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, আর এসেই দেখো ম্যাক্স কেমন একটা করছে, মানে আমাদেরকে দেখে ও ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়েছি প্রথমেই। আর ভাবলাম কি যে তোমাদেরকে মামা বাড়ির থেকে যেগুলো দিয়েছে আর কি মামা, ঠিক আছে, তো মামা যেটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো আমাকে সুরজিৎকে দুজনকেই দিয়েছে, তোমাদেরকে তো ওখানে দেখিয়েছিলাম। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই ব্লগটা হয়েছে, because আমরা ফার্স্টে গিয়েছিলাম কোচবিহারে, তোমাদেরকে যেমনটা বললাম পুরো ব্লগটায়, যে কোচবিহারে গিয়ে প্রথমে মামা মামি তারপর ভাইয়ের জন্য ড্রেস কিনেছি, তারপর গিয়েছি হচ্ছে আলিপুরে, ঠিক আছে। তো জন্য একটু মেসি হয়ে গেছিলো ব্যাপারটা, তো যাই হোক না কেন। আর তোমাদেরকে তো তখন দেখালামই যে ওদেরকে ওদের জন্য কি কি কেনাকাটি করেছি, ঠিক আছে। তো ভাবলাম যে না, কি কি দিয়েছে আমাদেরকে সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তো ফার্স্টেই দেখাচ্ছি এই যে একটা সুন্দর শার্ট, এই দেখো মামি কিন্তু এটার ফটো পাঠিয়েছিল আমাকে, তো ওটার মধ্যে থেকে এটা পছন্দ করা হয়েছে সুরজিতের জন্য, কারণ হোয়াইটের মধ্যে ওর অনেক শার্ট রয়েছে, তবে এরকম প্রিন্টেড শার্ট একটু কমই পড়ে, তো আমি ভাবলাম যে না এটা ভালোই লাগবে। তো এই যে সুন্দর দেখো একটা শার্ট, বেশ ভালো।
মানে কি বলতো, দুটো জিনিসই না আমরা পছন্দ করেই নিয়েছি, কারণ মামি প্রত্যেকটা জিনিসই ফটো পাঠিয়েছিল, যার কারণে আমরা পছন্দ করেই নিতে পেরেছি। আর এই হচ্ছে আমার একটা থ্রি পিস, এই যে, তাও তোমাদেরকে খুলে দেখাই ভালো করে। শার্টটা তো আর খুলে দেখানোর মতন কিছু নেই, কুর্তিটা দেখাই, এই যে। আর কালারটা ভীষণই সুন্দর, তোমরা কতটা বুঝতে পারছো ফোনে জানি না, কিন্তু কালারটা কিন্তু ভীষণ সুন্দর। একটু বন্ধ করো। তো এই দেখো সুন্দর কিন্তু একটা পার্পল কালার, ঠিক আছে। ফোনে হয়তো অনেকটা ব্রাইট আসছে, বাট অতটাও কিন্তু ব্রাইট না, আর ভীষণই সুন্দর। আর গ্লেজি, কাপড়টা এমনিতে গ্লেজি। আর এখানে দেখো সুন্দর কিন্তু এখানে স্লিভসটার মধ্যে সুন্দর ডিজাইন করা রয়েছে, ঠিক আছে, ফুল দিয়ে। আর এখানেও কিন্তু সুন্দর এখানে ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ডিজাইনটা কিন্তু দেখো একদম মানে সমান লেভেলে না, একটু একটু আঁকা বাঁকা করে করা রয়েছে। আর স্লিভসটার মধ্যেও সেম, একটু আঁকা বাঁকা করে করা রয়েছে, এই যে আঁকা বাঁকা করে করা। তো আমি এটা পরে দেখে নিয়েছি, মোটামুটি ঠিকঠাকই হয়েছে, একটু লুজ হয়েছে, তো ওটা কোনো ব্যাপার না, ওটা ফিট করিয়ে নেওয়া যাবে। আর তার সাথে রয়েছে এই প্যান্টটা, এই দেখো, এই যে সুন্দর একটা প্যান্ট, নর্মাল স্ট্রেট প্যান্টগুলো যেরকম হয় ওরকম। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে আনকমন বলতে গেলে। তো ওড়নাটাও বেশ ভালো আর অনেকটা বড়, এই যে দেখতে পেলে। তো এগুলোই ছিল তোমাদেরকে দেখানোর। তো অবভিয়াসলি এটা তো পুজোতে একদিন পরবই, মানে পুজোর ড্রেসই বলতে পারো এটা, ঠিক আছে। তো আরও একটা পুজোর ড্রেস হয়ে গেল। আর চলো তাহলে আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.